নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সবার জন্য নিয়ে এসেছি কুমড়োর একটা রেসিপি। কুমড়ো তো আবার বাচ্চাদের সাথে বড়রাও খেতে ভালোবাসে না, সেই জন্য একটু এদিক ওদিক করে রান্না করতে হয়। চলে আসুন তাহলে দেখে নেওয়া যাক কুমড়োর রেসিপিটা আমি কেমন করে বানিয়েছি। তার জন্য নিয়েছি কিছুটা অবশ্যই কুমড়ো, এইভাবে একটু খোসা ছাড়িয়ে পিস পিস করে নিয়েছি। অল্প একটু নারকোল ছিল, নারকোল নিয়েছি। একটু ছোলা, ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল, এক কিছু কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো, একটু দই, আর ফোড়নের জন্য একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু আদা বাটা আর হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে ছোলার ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম আর কটা কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। বন্ধুরা, ছোলার ডালটা আমি বেটে নিয়েছি। এবার ওই মিক্সিং জারটাতেই আমি কুমড়োগুলো একটু বেটে নেব। বন্ধুরা, আমি ছোলার ডাল কাঁচা লঙ্কার সাথে বেটে রেখেছি, আর এই আমার কুমড়োটা একটু বেটে রাখলাম। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি কুমড়োটা তেলে দিয়ে দিলাম। এবার ছোলার ডালটা, এর মধ্যে কাঁচা লঙ্কাও বাটা আছে। এবার যে আদা রেখেছিলাম তার থেকে অর্ধেক আদা বাটা, স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে বলে অল্প একটু রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি, জিরে গুঁড়োটা একটু কম দিয়ে আমি এটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এর রং আলাদা হয়ে যাবে আর একদম শুকনো শুকনো মাখা মাখা হয়ে যাবে। একটা কথা বলে দিই বন্ধুরা, এটা যখন আমরা নাড়াবো সর্ষের তেলটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ যেহেতু ছোলার ডাল আছে আর কুমড়ো আছে, তেলটা কিন্তু একটু টানবে। সেই জন্য পরে আবার লাগলে পাশ দিয়ে পাশ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, এটাতে তেলটা একটু বেশি লাগবে। এই যে বন্ধুরা, এবার নাড়াতে নাড়াতে রঙও চেঞ্জ হয়ে গেছে, লালচে লালচে রং ধরেছে। এটা একটু ভালো করে নাড়িয়ে নাড়ালে একটু রংটা যতক্ষণ চেঞ্জ হবে ততক্ষণ একটু নাড়াতে হবে। এবার আমি এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু এলাচ, দারচিনি, এগুলো শুকনো খোলায় নাড়িয়ে গুঁড়ো করে রাখা। ভাজা মশলার গুঁড়ো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ওই নারকোল রেখেছিলাম, সেখান থেকে আমি অল্প একটু নারকোল দিয়ে দিলাম। দিয়ে আমি অফ করে দিলাম আমার গ্যাস। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ডিশের মধ্যে এবার এটা আমি তুলে নিলাম। তুলে এটা আমি ঠান্ডা হতে দেব। এবার এটা আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে বরফির আকারে কেটে নেব। বন্ধুরা, আমার এটা শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে বরফির আকারে কেটে নিচ্ছি। এইভাবে আমি এগুলোকে বরফি করে করে সরিয়ে নেব, নিয়ে রেখে দেব।
এবার আমি এই দইয়ের দইটা নিয়েছিলাম, সেই দইয়ের মধ্যে একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তাতে একটু মিষ্টি, আর একটু নুন দিয়ে আমি এটা ফেটিয়ে রেখে দেব গ্রেভির জন্য। খুব ভালো করে এটা ফেটিয়ে নিয়ে আমি রেখে দেব। এবার আমার তেল গরম হয়ে এসছে। তেলের মধ্যে যে বরফিগুলো কেটে রেখেছিলাম ওগুলো একটা একটা করে বসিয়ে দেব। বেশ কড়া করে দু পিঠ ভেজে আমি তুলে নেব। এবার আমি কড়া করে ভেজে ভেজে ওগুলো তুলে নিলাম। এবার কড়াই খুব অল্প তেল দিয়ে ভেজেছি এটা, ওটার মধ্যেই আমি এক ফোঁটা ঘি দেব, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। এবার দেব অল্প একটু হিং। এবার ওই যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম, টমেটোর কুচিটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম।
টমেটোটা, টমেটোর কুচিটা দিয়ে একটু জাস্ট টমেটোটা নরম হতে যেটুকু সময় লাগবে, দু মিনিট। এইবার এর মধ্যে দিয়ে দেব যেটা গুলে রেখেছিলাম দইয়ের সঙ্গে সব মশলা দিয়ে, সেইটা। জল দিয়ে ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এর মধ্যে নুন মিষ্টি সব দেওয়া আছে। এবার একটু ফুটবে, ততক্ষণ অপেক্ষা করব। এবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে এগুলোকে দিয়ে দেব। আর আমি একটা কাজ করি, যখন এগুলো বানাই তখন কিছুটা এই যে গুঁড়ো যেগুলো থাকে, যেগুলো ভেঙে গেছে, সেগুলো আমি ঝোলের মধ্যে এইভাবে ভেঙে মিশিয়ে দেব, তাহলে ঝোলের টেস্টটা বেশি ভালো হবে। দিয়ে আগে একটু নাড়িয়ে নেব। এবার এগুলোকে বসিয়ে দেব। এবার আমি সব দিয়ে একটু দু মিনিট রাখবো। এবার আমি এটা অফ করে দিলাম। দিয়ে উপর দিয়ে নারকেল কোড়াটা রেখেছিলাম ছড়িয়ে দিলাম।
এরকম দেখতে হবে। বন্ধুরা, আমার রেসিপি এরকম দেখতে হয়েছে। বাড়িতে গেস্ট আসলেও তাদের বানিয়ে খাওয়াতে পারবেন। সামনে নবরাত্রি আসছে, অনেকে নিরামিষ খান, তখন এক এক দিন এক একটা ট্রাই করতেই পারেন। আর আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।